ও পর্দার আড়ালের আম্মা জান, ফেরাউনের মতো বেঈমানের ঘরে থাইকা আসিয়ার মতো বান্দি আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়ে গেলেন। আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনাকে নামাজ পড়তে তো স্বামী বাধা দেয় না, আপনি পর্দা করলে স্বামী বাধা দিবে না, আপনার সন্তানটাকে আদর্শবান বানাইলে বাধা দিবে না, আপনি সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে বেয়াদবি যেন না করে। আপনি এমন আদর্শ দিয়া যাবেন সন্তান যেন সবার দোয়া নিয়ে চলতে পারে। ডাক্তারও যদি হয় আপনার আদর্শের কারণে ডাক্তারি করবে, ফাঁকে ফাঁকে কোরআন শরীফ পড়িয়া মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে। এরে আম্মা জানেরা, এখনো যদি পারেন তওবা করে নেন। মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ আমার মতো নারী ফেরাউনের ঘরে থাইকা যদি তোমাকে মোহাব্বত করতে পারে, ইমানদার হতে পারে, আমি কেন পারবো না? ও আল্লাহ, এতদিন শয়তানের ধোকায় বেপর্দায় চলছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, স্বামীর মাল হেফাজত করি নাই, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, স্বামীর মালের খেয়ানত করব না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবো, কোরআন পড়নেওয়ালা বানাবো, সন্তানগুলো পাঁচ ওয়াক্ত নামাজি বানাবো। ও বৃদ্ধ বাবাজিরা, আপনারাও আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। ও আমার কলিজার যুবক, এখন থেকে তওবা করে নাও। মনেরে বুঝাইয়া আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, রিজিকের মালিক তুমি, হায়াতের মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আজকে থেকে তওবা করলাম, জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, কত ব্যক্তির উপরে জুলুম করলাম, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীজির তরিকা মেনে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত তারা আমার মাওলাকে দেখায় দাও।